বিগত 15 বছরে আমরা এক পক্ষ দেখেছি, তার আগে মানুষ আরো কয়েক বছরে দেখেছে। মানে
আমি মনে করি আগামী 5 বছর ডক্টর ইউনূস স্যারকে দেওয়া উচিত। ইনশাল্লাহ তিনি দেশকে অনেক উন্নতির দিকে নিয়ে যাবে।
100% পর্যন্ত ডক্টর ইউনূসকে এই মুহূর্তে।
সময় ধরেন একটা মানুষ যদি একটা কাজ করে, অবশ্যই কাজ করতে সময় লাগে। আপনি 1 বছর 2 বছরের ভিতর আপনি কিছুই করতে পারবেন না। আপনি নিজেই একটা বিজনেস করতে চান, আপনার আমি 1 কোটি টাকা দিলাম, আপনি ওই 1 কোটি টাকা দিয়ে আপনি একটা বিজনেসের ইমপ্রুভ করার জন্য, 1 কোটি টাকা দিয়ে একটা বিজনেসের ইমপ্রুভ করার জন্য আপনার ম্যাক্সিমাম 5 বছর সময় লাগবে। সেই ক্ষেত্রে উনি যদি সারা বাংলাদেশের উন্নয়ন করতে চায়, ওনাকে আমার হিসাবে 2 বছর 4 বছর 5 বছর না, ওনাকে ম্যাক্সিমাম 10টা বছর দেওয়া উচিত। 10 বছর উনি কি করে বাংলাদেশে এটা আমরা দেখি, দেখার পর যদি উনি খারাপ কিছু করে এটার জন্য উনি নিজেই ডিটাচড হবে। এটাই বলতে চাই, এটাই বলতে চাই।
আপনি জানেন এদেশে প্রত্যেকটি মুজিব সরকার, এরশাদ সরকার, জিয়াউর রহমান, Bnp সবাই ক্ষমতায় ছিল। একটি ধারাবাহিকতা সবচেয়ে লুটপাটের সরকার। 100% পর্যন্ত ডক্টর ইউনূসকে এই মুহূর্তে।
ড. ইউনূস উনি কি আছে ঠিক আছে, না ওনার বিদায় নেওয়া উচিত তাড়াতাড়ি?
না, উনি আছে ঠিক আছে, আরো 5 বছর অন্তত পক্ষে থাকুক।
আপনি কয় বছর চাচ্ছেন?
5 বছর, মরার আগ পর্যন্ত।
জি, মরার আগ পর্যন্ত।
মরার আগ পর্যন্ত।
আর আপনি?
যেহেতু পর্যন্ত দেশটা মানে একটা মানে ভালো পর্যায়ে না আসে এতদিন পর্যন্ত থাকুক।
আমার মতে আমি মনে করি ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসকে আরো কিছুদিন বা আরো কিছু মাস বা অন্তত আরো 1 বছর বা 1.5 বছর 2 বছর যাতে বাংলাদেশের জন্য যাতে উনি আরো কিছু কাজ করতে পারেন, সেই সুযোগটা আমাদের অন্তত দেওয়া দরকার।
বিগত 15 বছরে আমরা এক পক্ষ দেখেছি, তার আগে মানুষ আরো কয়েক বছরে দেখেছে। মানে আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে যে তারা কিভাবে শাসন করতে পারে, কিভাবে দেশটা চালাতে পারে। এখন ডক্টর ইউনূস যা করছেন অনেকেই নেগেটিভ মন্তব্য করছে, কিন্তু আমি মনে করি ওনাকে সুযোগ দেওয়া উচিত। তারপরে আপনারা কয়েক বছর থাকুক, আমরা এটা চাই। ওনার কার্যকলাপ সবই ভালো, উনি সর্বোচ্চ চেষ্টা করছেন, ছুটছেন মানুষের জন্য, পরিশ্রম করছেন অক্লান্ত। তো আমি মনে করি ডক্টর ইউনূসকে দরকার অন্তত 5 বছর, অন্তত 5 বছর। তারপরে যদি জনগণ চায় আরো বেশি থাকবে, আর যদি ওনার মধ্যে ভুল থাকে তবে গতবারে যেরকম আমরা স্বৈরাচারকে সরিয়েছি, উনি যদি স্বৈরাচার হয়েই যান আমরা ওনার বিরুদ্ধে দাঁড়াবো, সমস্যা নেই। এটা অনেক বড় একটা সফলতা, এটা অনেক বড় একটা পজিটিভিটি। কারণ বিগত বছরের যে সরকার, তিনি রোহিঙ্গাদেরকে কি করলেন, মানে পাঠিয়ে দেওয়ার কোনো কথা বললেন না। রোহিঙ্গারা থাকছে আশ্রয়, এই হিসাবে দেশ অনেক ডোনেশন পেয়েছে, দেশ অনেক ডোনেশন পেয়েছে। উনি মাদার অফ হিউম্যানিটি আরো কত অ্যাওয়ার্ড পেলেন, কিন্তু আসলে ক্ষতিটা আমার দেশেরই হচ্ছে। আরেক দেশের লোক আমার দেশে এসে থাকছে, অভিবাসী দরকার নাই তো, তাদের তাদের অঞ্চলে চলে যাওয়া উচিত। আর ইউনূস সাহেব এই অল্প সময়ের মধ্যেই যা করেছেন এটা আমরা অনেক খুশি। ওনারা ওনাদের দেশে ফিরে যাক, আমরা আশ্রয় দেওয়ার কাজ আমরা আশ্রয় দিয়েছি, আমরা তো আর লোক বাড়াতে পারবো না, বাংলাদেশে এমনিতে লোক অনেক বেশি।
ডক্টর ইউনূসের কথা আমি এটাই বলতে চাই, ধরেন আমার বয়স 30 বছর, আমি বিএনপির ক্ষমতা দেখেছি, Awami League এর ক্ষমতা দেখেছি। এখন ডক্টর ইউনূস যেহেতু আসছে, হ্যাঁ বোঝা যাচ্ছে যে উনি আসলে কোনোই একটা মানে উনি সবাইকে মিলেমিশে একসাথে চাচ্ছে দেশটাকে একটা ডেভেলপ করতে। এখন আমার কথা হলো ওনাকে সময় দিতে হবে। আমরা তো Awami League, Bnp সবকিছুই তো দেখছি, দেখছি না? তো এই লোকটাকে আমরা একটু সময় দিয়ে দেখি উনি কি করে। যদি উনি খারাপ কিছু করে, এটার জন্য তো বাংলাদেশ সারা পৃথিবীর মিডিয়া ওনার খারাপটাও তো ধরবে, ধরবে না? আমরা সেই সময়টা দিতে চাই, উনি ভালো করুক কিংবা খারাপ করুক, আমরা সেটা দেখতে চাই। দেখার জন্য একটু তাকে সময় দিতে চাই। সময় ধরেন একটা মানুষ যদি একটা কাজ করে, অবশ্যই কাজ করতে সময় লাগে। আপনি 1 বছর 2 বছরের ভিতর আপনি কিছুই করতে পারবেন না। আপনি নিজেই একটা বিজনেস করতে চান, আপনার আমি 1 কোটি টাকা দিলাম, আপনি ওই 1 কোটি টাকা দিয়ে আপনি একটা বিজনেসের ইমপ্রুভ করার জন্য, 1 কোটি টাকা দিয়ে একটা বিজনেসের ইমপ্রুভ করার জন্য আপনার ম্যাক্সিমাম 5 বছর সময় লাগবে। সেই ক্ষেত্রে উনি যদি সারা বাংলাদেশের উন্নয়ন করতে চায়, ওনাকে আমার হিসাবে 2 বছর, 4 বছর, 5 বছর না, ওনাকে ম্যাক্সিমাম 10টা বছর দেওয়া উচিত। 10 বছর উনি কি করে বাংলাদেশে এটা আমরা দেখি, দেখার পর যদি উনি খারাপ কিছু করে, এটার জন্য উনি নিজেই ডিটাস্টেড হবে।
আচ্ছা, Dr. ইউনূস বাংলাদেশে কত বছর ক্ষমতায় চাক আপনি চান?
না, তিনি ক্ষমতা থাকতে চান না, এদেশে সংস্কার করবে, প্রয়োজনীয় সংস্কার করবে, মধ্যবর্তী সংস্কার করে দেশকে একটা পর্যায়ে নিয়ে এসে এরপর নির্বাচন দিতে হবে। সংস্কার না হওয়ার আগ পর্যন্ত আপনি জানেন এদেশে প্রত্যেকটি মুজিব সরকার, এরশাদ সরকার, জিয়াউর রহমান, Bnp সবাই ক্ষমতায় ছিল। একটি ধারাবাহিকতা সবচেয়ে লুটপাটের সরকার। এটাকে পরিবর্তন করতে নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত যদি এই ইয়াং জেনারেশনের জন্য না করে দেওয়া যায়, তাহলে দেশটা অচিরে শেষ হয়ে যাবে। দেশটাকে শতভাগ লুটপাটের দেশ হিসাবে রাজনৈতিক নেতারা এটাকে শেষ করবেন। এই জন্য দরকার হচ্ছে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত এবং এদেশে নতুন সংস্কারগুলি কমপ্লিট করে তারপরে যে দেশে নির্বাচন করা।
গতকাল জনাব ফরহাদ মজহার একটা কথা বলেছেন, সরকার ক্ষমতায় থেকে যাওয়া উচিত, নির্বাচন হওয়া দরকার নেই, নির্বাচন খারাপ, রাজনীতিবিদরা খারাপ। ভিডিওতে সরকারের ৫ বছর থেকে যাওয়া নিয়ে প্রেস সচিবের কিছু কর্মকাণ্ড, স্বরাষ্ট্র উপদেষ্টা এক ধরনের হালকা ঢঙে বলেছেন যে তারা এত ভালো কাজ করেছেন, রাস্তায় দেখলেই মানুষ এখন তাদেরকে ৫ বছর থাকার কথা বলে। বাংলাদেশের এই ৫৩-৫৪ বছরের জার্নিতে আমাদের রাজনৈতিক দলগুলো, আমাদের রাজনৈতিক নেতারা মোটা দাগে, কিছু ব্যতিক্রম বাদ দিয়ে মোটা দাগে এই দেশটার প্রতি সুবিচার করেননি, কোনো সন্দেহ নেই।